বরফিরের লাশ প্রিন্সিপাল সাহেবের লাশ পরে ভাব শেষ এখন ভাব দেখাই লাভ কি ও আল্লাহর বান্দারা তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক বিদায় বেলা কাফুন এক কালার এক কবরের সাইজ হবে এক প্রশ্ন করা হবে তিনটা সবার বেলায় তাও এক আমাকে যেই প্রশ্ন আপনাদের সেই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুলের পরিচয় দাও আপনাকেও আমাকেও হুজুরেরা সারা কেউ জবাব দিতে পারবে না তাই তো হ্যাঁ বাবা না ওই কবরে তিন প্রশ্নের জবাব দিতে পারব কি পারবো না এই চিন্তায় কেরাম সারা রাত কান্না করেছেন আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদেন নবীজি বলেন আবুবাকার গভীর রাতে নামাজে কাঁদেন কেন বলে হাসরের দর দিন আল্লাহর আদালতে দাঁড়ানোর মুসলিমিন হজরত চোখের পানি বলেন কাদ আল্লাহর আদালতে সাহাবায় কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়াও সারা জীবন কান্না করলেন তাদের তাকুয়া এত সুন্দর এত সুন্দর নামাজ এত সুন্দর রোজা এত সুন্দর তেলাওয়াত এত সুন্দর এরপরও তারা কান্না করেছেন আর আপনার আমার নামাজও ঠিক নাই রোজাও ঠিক নাই ঠিক নাই নাই আমাদের কান্না তো আরো বেশি করা দরকার অথচ আমাদের চোখে পানি নাই কপাল এত খারাপ কেউ যদি কান্না করে কিছু নিম খারাপেরা তাকায় তাকায় হাসে আর কয় দেখ লজ্জা নাই কেমনে কাঁদে মায়ার নবী পর্যন্ত যে নবীর কোন গুণা নাই ওই মায়ার নবী আমায় বসে কান্না করতেছেন আনহা বলেন ইয়ার সুনাল্লাহ আপনি কাদেন কেন বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর কথা মনে পড়েছে এই জন্য কাদি রহমতের নবীও যদি কাদেন আপনার আমার কেমন কান্না দরকার ও গোটা দাল। তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই অন্তরে একটা স্লোগান মনে রাখবা কে কোন দলের লোক জানার দরকার নেই আমরা সবাই এক আল্লাহ মানি এক নবী মানি আমাদের কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক অতএব আমরা সবাই এক কোন দলাদলি নাই কোন দূরত্ব নাই কাউকে ঠেলবো না দূরে ঠেলবো না বুকে লাগাবো মহাব্বতের আওয়াজ পারলে দেখলে দোয়া নিব কারো জন্য বড় দোয়া নিব না দিব না ও আল্লাহর বান্দারা মায়ার নবী পর্যন্ত কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ও নবী হাশরের ময়দানে কি হবে যা আপনি এখনি কাঁদতেছেন আমার নবী বলেন আয়েশা আমার গুনাগার উম্মতের কি হালাত হবে চিন্তায় আমি কাঁদতেছি আম্মাজান বলেন কি হাল হবে নবী বলেন এই জমিনটা হবে কেয়ামতের সিরিয়ার জমিন অথবা আরাফাতের জমিন হবে আল্লাহর বিচার আলায় আদালত সূর্যটার নিচে নেমে আসবে কেয়ামতের দিন নারী আর পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে আম্মা জান আয়েশা বলেন নবী একজনে আর একজন দিকে তাকায় কি লজ্জা পাবে না নবী চোখের বানি ছেড়ে কাদেনার বলেন আয়েশা সূর্যের গরম জমিনটা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের আগুনের আওয়াজ আবার আবার আল্লাহর আগে আওয়াজ দিবেন লিমানিল মুল খুলিয়াউ আল্লাহ পাকের কুদরতি জবানের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে এমত অবস্থায় কেউ কারো দিকে তাকাইতে পারবে না লজ্জা তো পরের কথা কেউ কারো দিকে তাকাবে না রে আয়সা যে নবীদের কোন গুনা নাই সে নবীরা পর্যন্ত কান্নায় বেকার আর হয়ে যাবে আদম নবী কান্না করবেন মুসা নবী কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য উন্মতেরা সূর্যের গরম সহ্য করতে পারবে না পাগলের মতো আদম নবীরে গিয়া সুপারিশের জন্য বলবে নবী বলবে আমি পারব না নবী বলবে আমিও পারব না ইব্রাহিম নবী কাঁদবেন তিনিও বলবেন আমি পারব না আম্মা যারা বলেন তখন উন্মতের কি হালাত হবে নবী বলেন আয়েশা হাসরের কঠিন সময় উন্মতেরা সর্বশেষ আমি মোহাম্মদের তালাশ করবে সুপারিশের জন্য অনবি আপনাকে কোথায় পাবে নবী বলেন আমি মাকামে মাহমুদে আমার মাওলার মোহাব্বতে শেষদায় পরে কান্না করা শুরু করবো কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈসা নবী নিজের জন্য কাঁদবেন ইব্রাহিম নিজের জন্য কাঁদবেন আর আমি একমাত্র নবী মুহাম্মদ একবারও কান্না করে বলব না আল্লাহ আমাকে বাঁচাও আমি কান্না করে বারবার বলবো আমার উন্মতেরে বাঁচাও আমার উন্মতেরে বাঁচাও আমার উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন অনবি কাঁদবেন না আপনি আপনার উম্মত গুলো বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান আমি মনের খুশিতে আমার উম্মত গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাব আম্মা জানা এসার দি আল্লাহ বলেন নবী ওই কঠিন সময় কোটি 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 মানুষের ভেতর আপনার উন্মতের চিনবেন কি করে আদম নবীর উম্মত মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মতের মাঝে চিনবেন কি করে মায়ার নবী বলেন আয়েশা আমার উন্মত যারা দুনিয়াতে পাশ নামাজ আদায় করত কঠিন দিন ওই অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখে কাউসারের কিনারায় নিয়া লাইনে দাঁড় করাবো আমি আমার নিয়া নিজ হাতে কাউসারের পানি দিব পান কর কাউসারের পানি পান করবে জীবনের পিপাসা লাগবে আমি নবী আমার মায়ার দাঁড় করায় পানি পান করাবো ওই দিন বাপ সন্তানের পরিচয় দিবে না মা বাবা সন্তানের পরিচয় দিবে না সন্তান মা বাবার পরিচয় দিবে না একমাত্র আপনার আমার মায়ার নবী কাউসারের পানি পান করাইতে থাকবেন কিছুক্ষণ পরে দেখবে হঠাৎ উন্মতের মাঝখানে একটা পর্দা পড়ে গেছে নবী বলবেন ফেরেশ তার আমার উন্মত এখনো বাকি পর্দা ফালা কেন ফের তারা নবীজি এই উম্মত আপনার ভেজাল উম্মত আপনি দুনিয়ার থেকে বিদায়ের পর দুনিয়ার রং তামাশায় পরি আর টাকার মায়া পরিয়া আপনাকে বিধর্মীদের কালচার গ্রহণ করে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই দাড়ি রাখে নাই নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখবে তাও পছন্দ করে নাই নিজেও টুপি পরবে তাও পরে নাই অন্যেরা পরছে তাও পছন্দ করে নাই মায়ার নবী বলে না তখন আমি রাগান্বিত হায়া বলবো সহকান সহকা ভেঙে যারে বেনামাজি দুশ্মন আমি নবী তোদের উম্মত বলে স্বীকার করবো না নবী যদি দেয় ও বেনামাজি ভাইরা ও পর্দারা রালের বে পর্দাওয়ালা মা বোনেরা মায়ার নবী যদি তারা দেয় আমার আল্লাহর গাইবি আওয়াজ ও জাহান্নামের নামের ফেরেশ তারাই বেনামাজি ধার

দুনিয়ার সূর্যের গরম সইতে পারি না কত কষ্ট মশার কামড় সইতে পারি না কত কষ্ট একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না কত কষ্ট ওয়াল্লার বান্দারা ও যুবক বাবারা তোমার মতো যুবক টাকায় দেখো স্কুল কলেজে পরে চাকরি করে নামাজ সারে না দাঁড়ি কাটে না অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার কপালটা কি আল্লাহ কি তোমার গুনার কারণে বেজার মা বাবা তোমার উপরে কি বেজার তোমার মতো যুব রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুব চাকরি করে ব্যবসা করে হারাম খায় না নামাজ সারে না দাড়ি কাটে না বেপরদায় চলে না তুমি কেন পারো না রে বাবা এখনো সময় আছে মনে মনে আমার আল্লাহকে ডাক আর বলো দয়ার মালিক এই ময়দানে আমার মতো গুণাগার আর কেউ নাই রে আল্লাহ ও বৃদ্ধ বাবাজি আপনার মতো কত বুড়া বাবারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারেন না রে বাবা ও পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে তাহাজুর পরে পাঁচ অর্থ নামাজ পড়ে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে অযথা সময় কাটায় না ও বোনেরা মায়ের আপনারা কেন পারবেন না জান আপনাদের এত সম্মান আপনারা নবীদের মায়ের মতো দামি মা আপনারা মতো দামি আপনারা আয়সারদি আল্লাহার মতো দামি এর আম্মা জান আপনার কারণেই তো একটা সন্তান ভালো হবে খারাপ হবে আপনি যদি ভালো আদর্শ দিয়া যান সন্তান ভালো হবে আপনার আদর্শ আর ভালো হলে সন্তান খারাপ হবে এরে ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন কোরআন আদর্শওয়ালা বানায় যান নামাজি বানায় যান ওই সন্তান ডাক্তারি করবে কোরআন পরে মা বাবার জন্য দোয়া করতে ভুলবে না ওই সন্তান প্রফেসর হলেও মা বাবার জন্য কোরআন পরে দোয়া করতে ভুলবে না ও করে তো ও বাবাজিরা এখনো সময় আছে তো বা করে নেন ও বৃদ্ধ বাবাজি ও যুবক বাবার আল্লাহর আমার গুণার খবর আমার মা বাবা ভাই বোন আপন জন কেউ জানে না যদি জানত কেউ সম্মানে ডাকত না ও আল্লাহ আপনি কত দয়ার মালি আমার গুনার খবর দেখলে